বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ করে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতো করে কমিটি বা তাদের মতো করে সংগঠনকে সাজাতে ইতিমধ্যেই মরিয়া। এরই মধ্যে খবর যে লোকসভা ভোটের প্রাক মুহূর্তে মোথার কেন্দ্রীয় কমিটি গঠন। দলের কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন চোদ্দ জন নেতা, সেই নেতাদের তালিকাও ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ নির্বাচনের প্রাক মুহূর্তে মোথার কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে, আর এই কেন্দ্রীয় কমিটিতে স্থান না পাওয়ার মধ্যে চাপা অসন্তোষ। তবে কি অসন্তোষ সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি আপডেট পাচ্ছ?
দেখো, ইতিমধ্যেই ভোট যেহেতু দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে প্রতিটা রাজনৈতিক দলই নিজেদের সংগঠনকে এক প্রকার বলা যায় সংঘবদ্ধ করা, সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক প্রকার প্রস্তুত হয়ে উঠেছে। এবং নির্বাচনের পূর্বে প্রতিটা ক্ষেত্রেই প্রতিটা দলই কিন্তু তাদের বিশেষ বিশেষ কমিটি গঠন করছে। কোথাও দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় কমিটি গঠন হচ্ছে, তো আবার কোথাও গঠন করা হচ্ছে তোমার নির্বাচনী কমিটি, তো আবার কোথাও জেলা কমিটি গঠন করা হচ্ছে। সবটাই ভোটকে সুষ্ঠুভাবে পরিচালনা করা এবং তার জন্য তার পাশাপাশি ভোটকে ঘিরে যাতে কোনো রকমের কোনো সমস্যা না দেখা দেয়, আহ যাতে ভোট বাক্সে তার প্রভাব পড়তে পারে, তার জন্য এই কমিটি কার্যত কাজ করবে। আমরা বিজেপির ক্ষেত্রে দেখেছি গতকালকে একটি বিশেষ কমিটির, নির্বাচনী কমিটির বৈঠক এবং সেই নির্বাচনী কমিটির কি কি কাজ থাকবে সেই কাজ কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়ে গেছে। এবার আসি মথার কথায়। তিপ্রা মথার এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আজকে তোমার সিইসি অর্থাৎ সেন্ট্রাল ইলেকশন কমিটি যেটা কার্যত গঠন করা হয়েছে, আর এই সেন্ট্রাল ইলেকশন কমিটিরও কাজ একই থাকবে যে এই যে পুরো ভোট এবং ভোট প্রক্রিয়াকে কেন্দ্র করে যা যা বিষয় আশয় থাকে, প্রার্থীর প্রচার থেকে কেন্দ্র করে কোন কোন জায়গাতে তারা প্রচারে জোর দেবেন, প্রতিটা রোডম্যাপ কিন্তু ঠিক করবে বা তৈরি করবে সিইসি অর্থাৎ সেন্ট্রাল ইলেকশন কমিটি। এবার এই যে সেন্ট্রাল ইলেকশন কমিটি রয়েছে তার যে চার্ট এই মুহূর্তে বেরোচ্ছে তাতে চোদ্দ জনের নাম উল্লেখিত। সেই চোদ্দ জনের মধ্যে কারা কারা রয়েছেন না, প্রথমেই মেম্বারের মধ্যে দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অর্থাৎ প্রতিষ্ঠাতা, তাকে এই জায়গাতে এই চার্টের মধ্যে বুবাগ্রা হিসেবে মেনশন করা হয়েছে। বুবাগ্রা বলতে আমরা জানি যে তাদের ভাষায় তাদের আঞ্চলিকভাবে তারা তাকে রাজা বলেই মেনশন করে, সেইভাবেই কিন্তু তারা মেনশন করেছে কেন্দ্রীয় কমিটির এই চার্টের মধ্যেও। অন্যদিকে কে রয়েছেন না তোমার অন্যদিকে রয়েছে বি কে রাংখোল, তার পাশাপাশি তোমার জগদীশ দেববর্মা, চতুর্থত অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা, পূর্ণচন্দ্র জমাতিয়া, তোমার মেবার কুমার জমাতিয়া, রাজেশ্বর দেববর্মা, আহ ভবরঞ্জন রিয়াং, গৌরী শঙ্কর রিয়াং, রঞ্জিত দেববর্মা, কমল কলই, রনিয়াল দেববর্মা এবং মণিহার দেববর্মা। এই যে চোদ্দ জনের নাম উঠে এসেছে তোমার সিডব্লিউসির এই যে দুঃখিত সিইসি এর যে চার্ট, সেই চার্টের মধ্যে। এবার এই যে tipramothaর যে চার্ট গঠন করা হয়েছে তারা কিন্তু সবটা মেনটেন করবে। আর এছাড়াও tipramothaর যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের মধ্যে Y T F, Youth Tipra Federation, T W F, Tripura Women Federation, T E F, Tripura তোমার টিআইএসএফ থেকে শুরু করে টিসিএফ, এই যে কয়েকটা পাঁচটা সংগঠন রয়েছে মথার, সেই পাঁচটা সংগঠনও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে, কারণ তারা এদের আন্ডারে কাজ করবে এবার। অর্থাৎ দলের এই যে যে চার্ট বা যে কমিটি গঠন করা হলো নির্বাচনের ক্ষেত্রে, সেই কমিটি যাবতীয় কিছু রিপোর্ট করবে দিল্লিকে এবং তার সঙ্গে রাজ্যের কি পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি সম্পর্কে তারা জানাবেন মিনিটে মিনিটে দিল্লিকে। তার সঙ্গে রাজ্যের যে অবস্থান রয়েছে সেই অবস্থানটাও তারা কিন্তু সবটাই মনিটরিং করবে। তবে দেখো এই মুহূর্তে প্রচারও কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু সেটাও খুব তাৎপর্যপূর্ণভাবে তারা এখনো পথে সেভাবে নামেনি প্রচারে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে। কিন্তু সেই সোশ্যাল মিডিয়াতেই তোমার প্রচার হলেও সেখানে কিন্তু tipramotha বা বিজেপির কোনো প্রার্থীর নাম তিনি তারা উল্লেখ করছে না, কোন দলের প্রার্থী সেটাকে মেনশন না করলেও তারা কিন্তু কৃতি সিং দেববর্মাকে নিয়ে প্রচার শুধু চালিয়ে যাচ্ছেন। তবে এই কমিটি গঠন হওয়ার পর আগামী দিনে দলের ক্ষেত্রে বা লোকসভার আগ মুহূর্তে তাদের প্রচার আরো তেজি হবে এবং যাবতীয় সিদ্ধান্ত নেবে এই কমিটি, এমনটাই মনে করা হচ্ছে রাজনৈতিকভাবে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ লোকসভা ভোটের আগে মোথার কেন্দ্রীয় কমিটি গঠন, যেখানে প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ রয়েছেন কৃতি সিং দেববর্মা সহ অন্যান্যরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।